হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর বাংলাদেশে ঘটে যাচ্ছে ভয়ঙ্কর সব ঘটনা। সেগুলো দেখার জন্য শুধুমাত্র মোদিকেই যে আমন্ত্রণ জানিয়েছি তা কিন্তু নয়। ইন্ডিয়ান দাদাবাবুদের মধ্যে যাদের বাংলাদেশ নিয়ে খুব বেশি চুলকানি রয়েছে অথবা বাংলাদেশের বিষয়ে যারা খুব বেশি নাক গলাতে পছন্দ করেন, তারা দূরে বসে কেন নাক গলাবেন, একটু বাংলাদেশে এসেই দেখে যান কি সব ঘটনা ঘটে যাচ্ছে। তার আগে বাংলাদেশে থাকা মোদির ছানাপোনাদের একটু সাবধান করতে চাই, যারা মনে করেছিল মোদি হাসিনার পক্ষে থাকলে হাসিনাকে ক্ষমতা থেকে সরানো একেবারেই অসম্ভব। এই মোদির পুতেরা এইটা বুঝতো না যে জনগণই হচ্ছে সর্বোচ্চ ক্ষমতার মালিক। যেই আইন, সংসদ, এমনকি সংবিধানের দোহাই দিয়ে হাসিনার মতো শাসকরা স্বৈরাচারী হয়ে ওঠে, জনগণ ঐক্যবদ্ধ হয়ে বিদ্রোহ করলে হাসিনার মতো স্বৈরশাসকদের তক্তে তাউস চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, এমনকি সেই আইন, সংসদ, সংবিধানকে জনগণ পুড়িয়ে ছাই করে দেয়। কিন্তু হাসিনার ক্ষমতাকে চিরস্থায়ী ভেবে কিছু মাছি পিপিলিকার পাখা গজিয়েছিল, যারা মূলত হাসিনা মোদির জঙ্গি বয়ানকে জামাত হেফাজতের কাঁধের উপর রেখে যাকে তাকে নির্যাতন করার সামাজিক স্বীকৃতি আদায় করেছিল। সে সময় কাউকে নির্যাতন করার আগে জামাত বা শিবির ট্যাগ লাগানো হলে সেই অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে কোনো ব্যক্তি কথা বলতে পারত না। এমনকি বাংলাদেশের বাম গণনার বুদ্ধিজীবীরাও টু শব্দটি পর্যন্ত করত না। আওয়ামী ঘেঁষা পচা বামদের ছাত্রলীগ নামক এই মোদির পুত্রের ফৌজদারি অপরাধকে এক প্রকার মৌন সমর্থন দিত। আর এই ঘটনার জ্বলন্ত সাক্ষী হচ্ছে বিশ্বজিৎ নামক একজন দর্জি দোকানি, যাকে ছাত্রলীগের ব্যানারে চাপাতি লীগের মোদির পুতেরা প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে। অথচ বিশ্বজিৎ দাসের শিবির হওয়া তো দূর কি বাত, তিনি ছিল একজন হিন্দুর সন্তান। বাংলাদেশে জামাত শিবির আর ইসলামী গোষ্ঠীকে হাসিনা মোদির বয়ানে জঙ্গিবাদী শক্তি হিসেবে উপস্থাপন করা হতো। এদেরকে বলা হতো স্বাধীনতা বিরোধী এবং মৌলবাদী শক্তি। মাঝে মধ্যে ডিজিএফআই র্যাব পুলিশের সহায়তায় জঙ্গি নাটক তৈরি করে ইউরোপ আমেরিকার সমর্থনকে হাতের মুঠোয় রাখত। তার সাথে যুক্ত করা হতো আরেকটি জাজল্যমান মিথ্যা বয়ান, তা হচ্ছে জামাত শিবির এবং ইসলামিক গোষ্ঠী নাকি বাংলাদেশে হিন্দু বিদ্বেষী। জামাত বা ইসলামিক কোন দল অথবা ইসলামিক দল গেসা বিএনপি ক্ষমতায় আসলে নাকি এদেশে হিন্দু নির্যাতন বেড়ে যাবে, একই সাথে হিন্দুদেরকে নাকি দেশটাকে বাধ্য করা হবে। মোদ্দা কথা হচ্ছে ইসলামপন্থীরা হচ্ছে জঙ্গি, স্বাধীনতা বিরোধী, মৌলবাদী, এমনকি তারা হিন্দু বিদ্বেষী। এই বয়ানকে সামনে রেখে হাসিনা বাংলাদেশের সাধারণ মুসলমানদের উপর যেই অমানবিক, বিচারিক এবং অবিচারিক হত্যাকাণ্ড চালিয়েছে, তার যদি সঠিক এবং পুঙ্খানুপুঙ্খ তদন্তের মাধ্যমে বিচার করা হয়, তাহলে হাসিনাকে কয়েকবার ফাঁসি দেওয়া সম্ভব। কট্টর হিন্দুত্ববাদ এবং মুসলিম বিদ্বেষী মোদি এবং তার সাঙ্গপাঙ্গ যে সমস্ত ওপারের দাদা বাবুরা আছেন, তাদেরকে ঠিক এটা দেখার জন্য আহ্বান জানাচ্ছি, বাংলাদেশে হাসিনার শাসনকে টিকিয়ে রাখা নির্লজ্জ মিথ্যাচারের বয়ানকে সম্পূর্ণভাবে পরাজিত করেছে বাংলাদেশের নির্যাতিত ইসলামপন্থী দলগুলো। আমরা অত্যন্ত আশ্চর্যজনকভাবে লক্ষ্য করেছি, হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর প্রতিটি পুলিশ স্টেশন এবং থানা থেকে পুলিশ বাহিনীও পালিয়ে গিয়েছে। কারণ বাংলাদেশে হাসিনার শাসনকে টিকিয়ে রেখেছিল মূলত পুলিশ প্রশাসন এবং এই রাষ্ট্রকে একটা পুলিশি রাষ্ট্রে পরিণত করেছিল শেখ হাসিনা। পুলিশ পালিয়ে গিয়ে আইন শৃঙ্খলা কাঠামো যেভাবে ভেঙে পড়েছে, তাতে হত্যা, ধর্ষণ, লুটতারাজের এক স্বর্গরাজ্যে পরিণত হওয়ার কথা ছিল বাংলাদেশে, কিন্তু তার কিছুই আমরা দেখিনি। বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে থাকলেও তেমন কিছুই কিন্তু হয়নি। হাসিনা এবং মোদি প্রমাণ করতে চেয়েছিল হাসিনার শাসন এদেশে না থাকলে হিন্দু নির্যাতন বেড়ে যাবে, এমনকি তারা দেশটাকে বাধ্য হবে। এই ঘটনাটা তারা প্রমাণ করার জন্য ইন্ডিয়ান মিডিয়ার সহযোগিতায় এবং বাংলাদেশের আওয়ামী লীগ পলায়ন পর আওয়ামী লীগের প্রত্যক্ষ মদদে শাহবাগে হিন্দু সমাবেশ হয়েছিল, নির্যাতন হচ্ছে এই নামে। অথচ আমাদের দেশের মিডিয়াগুলো প্রমাণ করেছে এদেশে আসলে কোনো হিন্দু নির্যাতন হয়নি। যেই ঘটনাগুলো ঘটেছে তা কিছুটা ফেক ঘটনা এবং জমি জমা সংক্রান্ত সমস্যাকে কেন্দ্র করে ঘরবাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে, সেটা নিতান্তই আওয়ামী লীগের দল করার কারণে, শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে নির্যাতিত হয়েছে এই ধরনের ঘটনা কিন্তু প্রমাণ পায়নি। বরং মোদি হাসিনার বয়ানের গালে চপেটাঘাত করেছে দেশের ইসলামপন্থী দলগুলো। আমরা দেখেছি মন্দির পাহারা তারা এমন ভাবে দিয়েছে যে বাংলাদেশের কোনো স্থানে এই সাম্প্রদায়িক অঘটন ঘটতে দেয়নি। মন্দিরের সামনে মুসল্লিরা রীতিমতো নামাজ পড়তে শুরু করেছেন। এই ঘটনাও বাংলাদেশে ঘটেছে। মোদি এবং ইন্ডিয়ান দাদাবাবুদের এই ঘটনাই দেখা উচিত। শুধু কি মন্দির পাহারার ঘটনা ঘটেছে? হিন্দু বাড়িতে বাড়িতে 6 থেকে 7 দিন আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে বাংলাদেশে কিছুমাত্র ছিল না। সে সময় ছাত্র জনতা, ইসলামপন্থী দলগুলো, সাধারণ মানুষ হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দুদেরকে নিরাপত্তা দিয়েছে এবং সারা রাত জেগে আওয়ামী লীগের নামে যেই সমস্ত ব্যক্তিবর্গ ডাকাতি করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে, এমনকি কিছু সুযোগ সন্ধানী ডাকাতও এর সাথে যুক্ত হয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির সুযোগ নিয়ে লুটতরাজের মতো ঘটনা ঘটাতে চেয়েছিল, তাদেরকেও কিন্তু রুখে দেওয়া হয়েছে। হাসিনা পলায়নের পর এই ঘটনাকে না হয় এক পাশেই রাখি। আমি এখন যে ঘটনাটি অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের লোকজন এখন আর নিজেদেরকে সংখ্যালঘু ভাবছে না। এতকাল আওয়ামী লীগ যাদেরকে সংখ্যালঘু হিসেবে বিবেচনা করত এবং সংখ্যালঘুদের বাড়িতে নির্যাতন করে ইসলামপন্থী জামাত শিবির মৌলবাদী গোষ্ঠী এই বয়ানকে এস্টাবলিশ করতে চেয়েছিল, আজকাল সেই জামাত শিবির এবং ইসলামপন্থী গোষ্ঠীগুলোই হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার একমাত্র স্থান হয়ে দাঁড়িয়েছে। কারণ আমি আগেই বলেছি, বাংলাদেশে গত 7 দিনে হাসিনা পরবর্তী সময়ে কোনো আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্বে ছিল না। আমি আরো আনন্দের সাথে জানাতে চাই, বাংলাদেশে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, বেশ কয়েকটি মন্দির তাদের পূজা অর্চনার জন্য সংগৃহীত টাকা বাংলাদেশের প্রখ্যাত আলেম আহমদুল্লাহর প্রতিষ্ঠিত আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে বন্যা কবলিত অঞ্চলে দান করার সিদ্ধান্ত নিয়েছেন। হাসিনা পরবর্তী সময় হিন্দু মুসলিম সম্পর্ক এতটাই সৌহার্দ্যপূর্ণ অবস্থায় গিয়ে পৌঁছেছে, যেখানে আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রমের থেকে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিন্দু নির্যাতনকে রুখে দিয়ে হিন্দু মুসলিম ভাই ভাই এমন এক মজবুত সম্পর্ক গড়ে তুলেছে, যা পূজা উদযাপন করার টাকা মুসলিমদের দ্বারা মুসলিমদের তৈরি সংগঠনকে দিয়ে বিশ্বস্ততার সাথে বন্যা কবলিত অঞ্চলের মানুষকে খেদমত করতে পারবেন বলে হিন্দু মুসলমানরা ভাবছেন। কট্টর হিন্দুত্ববাদী এবং ইসলাম বিদ্বেষী রাজনৈতিক নেতা, একই সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একথা কানের ভিতরে ঢুকিয়ে দিয়ে বলতে চাই, বাংলাদেশে হিন্দু মুসলিম সম্পর্ক শুধুমাত্র উন্নতি হয়েছে এমনটাই নয়, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় বাংলাদেশের হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বার্থে কাজ করবে। মোদি এবং হাসিনা মিলে যেই বয়ান বাংলাদেশে তৈরি করা হয়েছিল, এদেশের মুসলমানরা, ইসলামিক সংগঠনের লোকজন হিন্দুদেরকে দেখতে পারে না, তাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি তলানিতে এবং তারা চায় এদেশ থেকে হিন্দুরা চলে যাক, সেটা সম্পূর্ণভাবে পরাজিত হয়েছে। হিন্দু মুসলমানের মধ্যে এই বিভাজনের বিষ বাষ্প ঢুকিয়ে দিয়ে হাসিনা যে এক স্বৈরতান্ত্রিক কাঠামো তৈরি করেছিল, সেটা আজকে ছাত্র জনতার বিক্ষোভের মুখে পরাজিত হয়েছে। একই সাথে পরাজিত হয়েছে হাসিনা মোদির এই নির্লজ্জ মিথ্যাচার। আগামীর বাংলাদেশ তৈরি হবে সংখ্যালঘু বা সংখ্যাগরিষ্ঠের পরিচয় নয়, বাংলাদেশের মানুষ হিসেবে সে হতে পারবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অথবা পাহাড়ি কিংবা সমতলের, যে যেখানকারই থাকুক, বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রত্যেকে থাকবে এদেশের নাগরিক এবং সমমর্যাদার নাগরিক। আর নাগরিক হিসেবে রাষ্ট্রের কাছ থেকে যতটুকু সম্মান, যতটুকু মর্যাদা, যতটুকু অধিকার সে প্রাপ্য সম্পূর্ণটুকুই পাবে। শুধুমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ বলে যে একজন হিন্দুর থেকে সে বেশি অধিকার পাবে, এমন বাংলাদেশ, এমন বৈষম্যের বাংলাদেশ আমরা গড়ব না। কারণ বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বেই হাসিনা রেজিমের পতন হয়েছে, পতন হয়েছে মোদি হাসিনার বয়ানের। বাংলাদেশে মোদিকে আমন্ত্রণ জানাচ্ছি, দেখে যাও বাংলাদেশের মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতি, একে অপরের কেউ মন্দির পাহারা দিয়ে রাখছেন অথবা কোনো হিন্দু আস্থা রাখছেন ওই মুসলিম ব্যক্তির উপরেই, যিনি কিনা বন্যা কবলিত মানুষের কাছে পৌঁছে দেবে পূজার জন্য সংগ্রহকৃত জমানো টাকা। খোদাতালা আমাদের উপর হয়তো কৃপা করেছেন, ভারতের চোখে আঙুল দিয়ে দেখানোর সময় এসেছে। তোমরা যেই হিন্দু মুসলিম বিদ্বেষী রাজনীতির উপর ভিত্তি করে দেশ শাসন করার চেষ্টা করছো, ভারতকে একটা হিন্দু জাতিরাষ্ট্র তৈরি করতে চাচ্ছ, সেখানে বাংলাদেশটা শুধুমাত্র নাগরিকদের মর্যাদার ভিত্তিতে একটা রাষ্ট্র গঠন করতে চাচ্ছে। দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ হয়তো প্রমাণ করে দিবে বাংলাদেশই হচ্ছে জাতি বর্ণ নির্বিশেষে বসবাস করার এক অভয়ারণ্য। এই ভূখণ্ডে হিন্দু মুসলিমকে আলাদা করে হিন্দুদেরকে রাজনৈতিক কার্ড হিসেবে ব্যবহার করে যেই রাজনৈতিক ফায়দা লোটার স্বপ্ন ভারতের মোদি সরকার দেখেছিল এবং বাংলাদেশের আওয়ামী লীগ দেখেছিল, সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হওয়া ছাড়া মোদি হাসিনার আর কোনো রাস্তা নেই।